আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে পেঁয়াজু তৈরি করতেছিলাম, আর অন্য সাইডে চা বসিয়ে দিয়েছি। আমরা রুটি পরোটা দিয়ে চা খাবো, আর পেঁয়াজু হচ্ছে আমার মেয়েকে টিফিনে দিব। প্রত্যেক দিন ওকে একঘেয়েমি খাবার দিতে দিতেও খুবই বিরক্ত হয়ে গিয়েছে। দেখা যায় প্রত্যেক দিনই টিফিন ফেরত নিয়ে আসে, যার কারণে আজকে চিন্তা করলাম একটু পেঁয়াজু তৈরি করে দিই। যদিও সকালবেলা এত ভাজা পোড়া খাওয়া একদমই ঠিক না, তারপরও কি করব, দেখা যায় প্রত্যেক দিন রুটি পরোটা পাউরুটি এসব দিলেও ও ফেরত নিয়ে আসে, নুডলস রান্না করে দিলেও ওটাও ফেরত নিয়ে আসে, যার কারণে হচ্ছে আজকে পেঁয়াজু তৈরি করে দিচ্ছিলাম। ওকে বলছিলাম তোমার টিফিনের বক্সটা তুমি নিজে প্রিপেয়ার করো, আমি তোমাকে টিফিন বক্সে খাবার দিয়ে দিচ্ছি। আর একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। সকালবেলা একদমই কিছু খেতে চায় না, খালি পেটে থাকতে বেশি পছন্দ করে। তো ওকে বলছিলাম যে এতক্ষণ পর্যন্ত খালি পেটে থাকলে তোমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যেতে পারে, একটু কিছু খেয়ে নাও। তো যাই হোক, এখন নিয়ে আসলাম মেয়েকে স্কুলে। সকালবেলা আমার ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, ওদের জন্য টিফিন তৈরি করা, এইসব দিয়েই আমার সকালটা শুরু হয়। মাঝে মধ্যে খুবই ক্লান্ত লাগে। আবার যখন দেখি যে মেয়ে আমার এত স্বনামধন্য একটা স্কুলে পড়তেছে, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ওকে আমি এই স্কুলে ভর্তি করাবো। কয়েক বছর ধরে ট্রাই করতেছিলাম, কিন্তু কোনো মতে পারতেছিলাম না ভর্তি করাতে। তো ওকে যখন এই স্কুলটাতে দেখি না, তখন আমার এমনিতেই ভালো লাগে, এমনিতেই শান্তি লাগে, কষ্টটা আর লাগে না, এই আর কি। বাসায় এসে ছেলেকে নিয়ে গেলাম মাদ্রাসায়, ওকে দিয়ে এসে এখন আমাদের জন্য নাস্তা তৈরি করতেছিলাম। আজকে সকালে রুটি পরোটা কোনো কিছুই তৈরি করি নাই, চিতই পিঠা তৈরি করতেছিলাম। রাতের বেলা চাল ভিজিয়ে রেখেছি, এখন চিতই পিঠা তৈরি করতেছি। তো যেটা হয়েছে, চিতই পিঠা তৈরি করতে গিয়ে মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ আমার একটা চিতই পিঠা অনেক সুন্দরভাবে হয়েছে। তো এই যে এই পিঠাটা ফুলছে অনেক, পিঠার সাথে সাথে আমিও ফুলে গেছি খুশিতে। পরবর্তী পিঠাগুলো একদমই ভালো হচ্ছিল না, মানে পিঠাগুলো হচ্ছে ঠিকই, মানে ভিতরে কাঁচা থাকতেছে না, কিন্তু কোনো মতে ফুলতেছে না, দেখতে সুন্দর হচ্ছে না আর কি। তো আমার মনে হয় যে জিনিসটা দেখতে ভালো হয় না, ওই জিনিসটা খেতেও ভালো লাগে না। যাই হোক, এরপরে হচ্ছে আমি রান্নাবান্না করতে চলে আসলাম। এর মাঝখানে একটু বাজার করতে গিয়েছিলাম, ওটা স্কিপ করে গিয়েছি, ওখানে ভিডিও করা হয় নাই। তো বাজার করে নিয়ে আসলাম, এখন রান্নাবান্না করে নিচ্ছি। ডাল রান্না করতেছি আর হচ্ছে ভাজি রান্না করতেছিলাম। আর একটু পরে আমার ছেলেকে আনতে যেতে হবে, ওর মাদ্রাসায় ছুটি হয়ে যাবে। সকালবেলা আমাকে খুব ঝটপট কাজ করতে হয়, ধীরে সুস্থে কাজ করতে পারি না। ধীরে সুস্থে কাজ করতে গেলে আমার অনেক দেরি হয়ে যায়। রান্না করতে করতে, বাজার করতে করতে বাচ্চাদের আবার ছুটির টাইম হয়ে যায়, ওদেরকে আনতে হয়। একজনকে এনে বাসায় দিয়ে যায়, আবার আরেকজনকে আনতে যেতে হয়। এসব করতে করতে 2টা 2:30 অটোমেটিক বেজে যায়, এই আর কি। তারপরে হচ্ছে মেয়েকে আনতে স্কুলে গিয়েছি, ও আসার সময় বায়না করলো যে ঝালমুড়ি খাবে। তো এই মামার ঝালমুড়িগুলো খেতে অনেক বেশি মজার হয়। তো মামাকে বলেছিলাম যে একটু ঝাল কম দিয়ে ঝালমুড়ি তৈরি করে দিতে, মা মেয়ে একসাথে খাবো। আর আসার সময় আমি কলা নিয়েছি, এক আটি কলা। বাসায় হচ্ছে কিছু ফ্রুটসের দরকার ছিল, তো খুব ক্লান্ত লাগতেছিলো হাঁটতে হাঁটতে, আর কোনো কিছু কিনি নাই, শুধু কলাটাই কিনেছি। বিকালে বের হলে দেখা যাক, আরও কিছু হয়তো ফ্রুটস নিয়ে যাব। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।